পারে। আপনারা জানেন এই খেলা আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে এই খেলা, যেভাবে এই খেলা সারা বাংলাদেশের মানুষ দেখছে, এই খেলা যাতে আমাদের লাখাই উপজেলার মান ইজ্জত সবকিছু বয়ে আনবে, তাই আমি সবাইকে সুন্দরভাবে এই খেলাটি দেখার জন্য, উপভোগ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, যার নেতৃত্বে লাখাই উপজেলা যুবদলে হাজার হাজার যুবনেতা, যার নেতৃত্বে সুসংগঠিত লাখাই উপজেলা যুবদল, যিনি দীর্ঘদিন এই যুবদলের দায়িত্ব পালন করেছেন। লাখাই উপজেলা যুবদলের সাবেক ছয়বার নির্বাচিত সভাপতি, লাখাই উপজেলা বিএনপি সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত, অসংখ্য মামলার আসামি শ্রদ্ধেয় বড় ভাই, আজকের প্রধান অতিথি শাহ আলম গোলাপ ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লাখাই উপজেলা শাখার উদ্যোগে আজকের এই খেলার সভাপতি রাজনৈতিক সহযোদ্ধা জনাব মাহমুদুল হাসান আমাদের মধ্যে উপস্থিত, লাখাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ আমাদের মধ্যে উপস্থিত, লাখাই উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব শামসুদ্দিন আহমেদ আমাদের মধ্যে উপস্থিত, লাখাই উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মুরাগ ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সভাপতি জনাব মাহমুদুল চৌধুরী মাহুল ভাই আমাদের মধ্যে উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মুর্শিদ আহমদ চৌধুরী সাচ্চু, মুরাগ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ডাক্তার শফিক এবং আজকে যিনি সঞ্চালনা করছেন লাখাই উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
জনাব মাহবুব আলম হক মানিক এবং যুগ্ম আহ্বায়ক জনাব দাউদ আহমেদ সহ উপস্থিত বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং মৌবারেক একাদশ বনাম সাতাক একাদশের সকল খেলোয়াড়বৃন্দ এবং সকল দর্শনার্থী সবাইকে আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লাখাই উপজেলা।